নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। রেড রোডের ধারে রাজ্য বাস্কেটবল সংস্থার চলছে ন্যাশনাল ইউথ বাস্কেটবল চ্যাম্পিয়নশিপ, যার কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল হবে ডুমুরজলা স্টেডিয়ামে, যে স্টেডিয়ামের নতুন নামকরণ করেছেন মুখ্যমন্ত্রী সবুজ সাথী স্টেডিয়াম হিসেবে। কিন্তু সবুজ সাথী স্টেডিয়ামে চূড়ান্ত পর্যায়ের খেলায় বাংলা ছেলেমেয়েদের দেখা যাবে না। অত্যন্ত হতাশজনক ফল করেছে এই ইউথ ন্যাশনাল বাস্কেটবলে বাংলার ছেলেরা এবং মেয়েরা। মেয়েরা তিনটি ম্যাচেই হেরে নিজেদের গ্রুপে সর্বশেষ স্থান পেয়েছে। ছেলেদের রেজাল্ট তেমন হলেও মেয়েদের তুলনায় ভালো। তারা আপাতত লড়ছে এগারো থেকে চোদ্দোতম স্থানের জন্য। প্রথম দশে তারা যেতে পারেনি, একটা আশা জাগিয়েছে, কিন্তু লাস্ট ম্যাচে গ্রুপে লাস্ট ম্যাচে হেরে তারাও বিদায় নিয়েছে। যাই হোক, এখন দেখা যাক বাংলার ছেলেরা এই এগারো থেকে চোদ্দোতম পটে থাকার জন্য আগামীকাল সেমিফাইনাল জিততে পারে কিনা। এটাই ছিল ন্যাশনাল ইউথ বাস্কেটবল চ্যাম্পিয়নশিপের সর্বশেষ খবর।